বিশ্বের মঞ্চে ফের একবার নজির গড়লেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পার করলেন 100 মিলিয়নের মাইলস্টোন। আপাতত তার ধারের কাছে নেই কেউই। তবে কোন বিষয়ে নজির গড়লেন মোদী? এগিয়ে গেলেন কাদের থেকে? সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এক্সে রাষ্ট্রনেতাদের মধ্যে সর্বোচ্চ ফলোয়ারের তালিকায় শীর্ষে উঠে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে তার ফলোয়ার সংখ্যা 100 মিলিয়ন, অর্থাৎ 10 কোটি ছুঁয়ে ফেলল। আপাতত তার এক্স অ্যাকাউন্টের ফলোয়ার সংখ্যা পুরোপুরি 100 মিলিয়ন। আর এর সঙ্গে সঙ্গেই প্রখ্যাত পপ গায়িকা টেলর সুইফটকেও পিছনে ফেলে দিলেন তিনি। এমনকি ফলোয়ার সংখ্যায় অনেকটাই এগিয়ে গেলেন ভারতীয় ক্রিকেট তারকা বিরাট কোহলির থেকেও। শুধু তাই নয়, এক্সে ফলোয়ার সংখ্যার ইতিহাসে অন্যান্য রাষ্ট্রনেতাদের থেকে বহু এগিয়ে রয়েছেন মোদী। এক্সে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ফলোয়ার সংখ্যা 38.1 মিলিয়ন। 11.2 মিলিয়ন অ্যাকাউন্ট থেকে দুবাইয়ের শেখ মোহাম্মদকে এক্সে ফলো করা হয়। পোপ ফ্রান্সিসের ফলোয়ার সংখ্যা 18.5 মিলিয়ন। শুধু তাই নয়, এমনকি বিনোদন দুনিয়ার একাধিক সেলিব্রিটির কাছ থেকেও অনেকটাই এগিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে টেলর সুইফটের ফলোয়ার সংখ্যা 95.3 মিলিয়ন। লেডি গাগাকে যতগুলি অ্যাকাউন্ট থেকে ফলো করা হয় তার সংখ্যা 83 মিলিয়নের বেশি। কিম কার্দাসিয়ানের ফলোয়ার সংখ্যা 75.2 মিলিয়ন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অত্যন্ত জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউটিউবে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 25 মিলিয়ন। ইনস্টাগ্রামে তাকে ফলো করেন 91 মিলিয়ন। এক কথায় আরও একবার 100 মিলিয়নের মাইলস্টোন ছুঁয়ে ফেললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুনরায় পেলেন সেরার সেরার শিরোপা। Bureau report, Oneindia Bangla.